দেখুন কত গাঢ় কালার হয়েছে।
তো বন্ধুরা, আজ আমি ফেলে দেওয়া পেঁয়াজের খোসা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে সাদা হয়ে যাওয়া চুল কালো করার একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। আর এই কালারটি বানাতে মাত্র দুটি উপকরণই লাগবে। তো ভিডিওটা আপনারা পুরো দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন কাজে লেগে পড়ি।
তো এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজের খোসা আগে থেকে নিয়ে নিয়েছি।
এখন আমি উনুনটা ধরিয়ে নিয়ে কড়াইটি চাপিয়ে দিব উনুনের মধ্যে।
পেঁয়াজের খোসাটা আমি দুভাগ করে নিয়েছি, এক ভাগ আমি শূন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের খোসাটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। তো কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর কালারটা পুরো চেঞ্জ হয়ে আসছে। এটাকে পুরো কালো করে ভেজে নিতে হবে। খোসাটা যখন কালো হয়ে পুরো ছাই হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিব। তো দেখুন পেঁয়াজের খোসাটা পুরো ছাই হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব। এই কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি। বাকি থাকা ওই পেঁয়াজের খোসাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে জাল দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিব। ছাই করে নেওয়া পেঁয়াজের খোসাটা এই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন হাতের সাহায্যে এটাকে পুরো মিহি করে গুঁড়ো করে নিব। একদম মিহি গুঁড়ো করে নেওয়ার পর দেখুন কতটুকু হয়েছে। এখন এই পাত্রের মধ্যে গুঁড়োটা নিয়ে নিব। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো নারকেল তেল দিয়ে দিচ্ছি। এটাকে পুরোপুরিভাবে গুলে নিব। তো দেখুন কত সুন্দর কালো কালার হয়ে গেল।
দেখুন কত গাঢ় কালার হয়েছে। তো প্রাকৃতিক উপায়ে ঘরোয়া পদ্ধতিতে চুলের কালার হয়ে গেল। এখন এটাকে আপনারা চুলে অ্যাপ্লাই করে নেবেন। এই কালারটা চুলের মধ্যে লাগিয়ে রেখে দিবেন, শুকানোর পর জল দিয়ে ধুয়ে নেবেন। এইভাবে সপ্তাহে দুবার লাগিয়ে দেখবেন চুলের কালার পরিবর্তন হয়ে গিয়েছে। চুলের যত্নে পেঁয়াজের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, তা আমরা সকলেই জানি। নতুন চুল গজাতে সাহায্য করে পেঁয়াজের তেল বা অনিয়ন অয়েল।
তো দেখলেন তো কত সহজে চুলের ব্ল্যাক কালার তৈরি হয়ে গেল। এখন ওই পেঁয়াজের জলটা দেখে নিব।
দেখুন জলটা ফুটিয়ে কালারটা কত সুন্দর এসেছে। জলটা অন্য পাত্রে নামিয়ে নিব। পেঁয়াজের এই জলটা কিন্তু চুলের জন্য অনেক উপকারে আসবে। জলটি স্নানের আগে চুলের মধ্যে অ্যাপ্লাই করে নেবেন, ঘন্টা দুয়েক রেখে তারপর ধুয়ে নেবেন। এইভাবে সপ্তাহে চুলের মধ্যে দু তিনবার লাগিয়ে নেবেন, তখন দেখবেন চুলের সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি পাচ্ছে।
তো বন্ধুরা, পেঁয়াজের খোসা ফেলে না দিয়ে এইভাবে কালার বানিয়ে ইউজ করে দেখুন, আশা করি উপকৃত হবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।